Everyone, welcome to my channel. আজকে একটি সবচেয়ে আলোচিত সমালোচিত বাড়ি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এটি ধানমন্ডি বত্রিশের বাড়ি। I think তার নাম শুনে নেই বা চিনে না এমন লোক খুবই কম। তো বাড়িটির বর্তমান অবস্থাকে সেটা দেখাচ্ছি। আমি যে প্রতিষ্ঠানে জব করি তার মেইন অফিসের ঠিক অপোজিটেই একই সীমানা প্রাচীরের সাথে লাগোয়া বাড়িটি। তো আমাদের বিল্ডিংয়েরই জানালা দিয়ে ডিউটি করেছি। আর এটি হচ্ছে বর্তমান অবস্থা। আজকে আঠারোই জুন দু হাজার পঁচিশ, ঠিক এই অবস্থাতেই আছে এই বাড়িটি। আর ভেঙে চুরমার করে দিয়েছে। দেখেন সামনে রাস্তাটা এবং ওর ওপাশে কিন্তু লেকটা। আর এখানের ইভেন বাথরুম পর্যন্ত মানুষ ভেঙে খুলে নিয়ে চলে গেছে এবং এটি ঠিক এভাবে ধ্বংসস্তূপের মতো পড়ে আছে বাড়িটি। তো বাড়িটির হচ্ছে ঠিক যে বাড়িটি হচ্ছে সমস্ত বাংলাদেশের পাওয়ার হাউস ছিল এক সময়, সেটির এই করুণ অবস্থা। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।